বিশ পার্সেন্ট।
সবাই বলি আরে হাত তুলি, সামনে বসি, সইরা যান, কত পার্সেন্ট?
বিশ পার্সেন্ট। বিশ পার্সেন্ট। বিশ পার্সেন্ট। বিশ পার্সেন্ট। বিশ পার্সেন্ট।
কত পার্সেন্ট?
বিশ পার্সেন্ট।
কত পার্সেন্ট?
বিশ পার্সেন্ট।
যাব না, যাব না, নেব না, নেব না, পাঁচ দশ নেব না, পাঁচ দশ নেব না, পাঁচ দশ নেব না, যাব না, যাব না। কত পার্সেন্ট? কত পার্সেন্ট? অবিলম্বে প্রজ্ঞাপন, অবিলম্বে প্রজ্ঞাপন। কত পার্সেন্ট? কত পার্সেন্ট? অবিলম্বে প্রজ্ঞাপন। কত পার্সেন্ট? কত পার্সেন্ট? কত পার্সেন্ট? কত পার্সেন্ট? হয়তো বুকে বুলেট দে, হয়তো দাবি মেনে নে, হয়তো বুকে বুলেট দে, হয়তো বুকে বুলেট দে, হয়তো দাবি মেনে নে, হয়তো বুকে বুলেট দে। আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
তুমি কে আমি কে,
শিক্ষক শিক্ষক,
তোমার আমার পরিচয়,
শিক্ষক শিক্ষক।
শিক্ষকের রক্ত
বৃথা যেতে দেব না,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
তুমি কে আমি কে,
শিক্ষক শিক্ষক,
তোমার আমার পরিচয়,
শিক্ষক শিক্ষক।
শিক্ষকের রক্ত
বৃথা যেতে দেব না,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
সিআর আবরার
আর
আর নাই দরকার,
সিআর আবরার,
সিআর আবরার
আর নাই দরকার।
যাব না, যাব না,
যাব না,
নেব না, নেব না,
পাঁচ পার্সেন্ট নেব না,
পাঁচ দশ মানি না,
মানি না, মানি না,
মানি না, মানি না,
পাঁচ দশ মানি না,
পাঁচ দশ মানি না,
মানি না, মানি না।
কত পার্সেন্ট? কত পার্সেন্ট?
বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট।